প্রত্যেকটা মহিলাকেই সংসারে নানান রকমের কাজকর্ম করতে হয়। সমস্ত কাজ করতে হয় আমাদের গুছিয়ে বুদ্ধি দিয়ে। বুদ্ধি দিয়ে কাজ করলে ছোট ছোট কাজও কিন্তু অনেক সহজেই হয়ে যায়। আর তার জন্য জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করব, যেই টিপসগুলো ফলো করে সারাদিনের কাজগুলো করলে পরে আমাদের সংসারের কাজটা হয়ে যাবে অনেকটাই সোজা, বেঁচে যাবে সময়, পরিশ্রম, মাসিক বেশ কিছুটা খরচ। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখো বন্ধুরা, আমরা অনেকেই আছি এই ধরনের নানান রকম কালার ম্যাচিং করে আর্টিফিশিয়াল কানের দুলগুলো পরে থাকি। সোনা বা অন্যান্য কোনো কানের দুল পরলে অসুবিধা না হলেও এই অল্প দামে কানের দুলগুলো একটা অসুবিধা হয় কি বলতো, এর যে মেটালটা, সেই মেটালটা না অনেকেরই স্যুট করে না। আর এই স্যুট না করলে কি হয়, কানের মধ্যে সোয়েলিং হয়, রেড হয়ে যায়, তারপর কখনো ইচিং হয়, আবার কখনো কানের দুল থেকে কানে কিন্তু ইনফেকশনও হতে পারে। তাই কি করতে হবে, যদি আর্টিফিশিয়াল কোনো রকম কানের পরতেই হয় আর কানে যদি কোনো রকম সমস্যা থেকেই থাকে, তাহলে কানের দুল পরার আগে কানের দুলটাকে অবশ্যই বেশ কিছুটা সময়ের জন্য রসুনের মধ্যে এভাবে গেঁথে রাখতে হবে। আমরা প্রত্যেকেই জানি যে রসুনের মধ্যে কিন্তু নানান রকম অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যে পাকা বা ধরো সোয়েলিং হওয়া বা রেডনেস হওয়া বা ইনফেকশন জনিত নানান রকম যে সমস্যাগুলো কানে হতো, সেগুলো কিন্তু আর হবে না। এইরকমভাবে যদি বেশ কিছুটা সময় কানের দুলটাকে এই রসুনের মধ্যে ডিপ করে নিয়ে তারপর তোমরা কানে পরতে পারো। আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। দেখে নাও পরের টিপস। নিয়ে নিয়েছি ধনেপাতা। শীতকাল জুড়ে সব রান্নাতেই কিন্তু ধনেপাতা দিতে লাগে, তাতে কিন্তু রান্নার স্বাদটা বেড়ে যায়। কিন্তু বন্ধুরা দেখবে এইভাবে মাটি সমেত বা গোড়া সমেত যদি তোমরা ধনেপাতাটাকে রেখে দাও, সেক্ষেত্রে বেশি দিন কিন্তু স্টোর করে রাখা যায় না, অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। কিভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করলে ধনেপাতাগুলো ফ্রেশ থাকবে, তার জন্য প্রথমেই এই মাটির বা গোড়ার দিকের যে অংশটা রয়েছে সেটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে। কেননা এই মাটির মধ্যে জলীয় ভাব থাকায় আর মাটি থাকায়, কাদা থাকায় এই মানে পাতাটাকে না খুব তাড়াতাড়ি নষ্ট করে দেয়। তাই কি করতে হবে, নিচের দিকের অংশটাকে বাদ দিয়ে দিলাম। আর এখানে ছোট্ট করে আমি বেশ খানিকটা মোটা করে কাগজ ভাঁজ করে নিয়েছি। এবার নিচের দিকের পাতা ছাড়া যে ডালের অংশটা রয়েছে সেটাকে এইভাবে কাগজ দিয়ে র্যাপ করে নেবো। কোনোভাবেই কিন্তু পাতার দিকটা র্যাপ করবো না, তাতে অনেক তাড়াতাড়ি কিন্তু নষ্ট হয়ে যাবে। আর নিচের দিকে এইভাবে কেন কাগজ দিলাম, যদি কোনো রকমভাবে জলীয় ভাব থাকে কাগজটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে আর অনেকদিন পর্যন্ত সংরক্ষণ ভালো রাখতে সাহায্য করবে পাতাগুলোকে। তারপর একটা পলিথিনে ভরে নিয়ে তোমরা যদি ফ্রিজে রাখো পনেরো থেকে কুড়ি দিন একই রকমভাবে ধনেপাতা কিন্তু ভালো থাকবে, দোকান থেকে কিনে আনার পর ঠিক যেরকমটা ছিল। ভালো লাগলে লাইক করো, দেখে নাও পরের টিপস। আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু অকেশনালি বা ধরো কোনো ডান্স প্রোগ্রাম হলে কিন্তু আমরা এই ধরনের টায়রা, টিকলি এগুলো পরে থাকি।
কিন্তু খেয়াল করে দেখবে শরীরের মুভমেন্ট যদি বেশি হয় বা হাঁটা চলাও যদি একটু বেশি হয়, সেক্ষেত্রে না টিকলিটা বারবার সরে নড়ে যায় কপাল থেকে। বা ডান্স প্রোগ্রামের সময় ধরো বাচ্চাদের পরিয়ে দিলে সেক্ষেত্রে দেখবে টিকলির সামনের দিকের অংশটা বারবার মুভমেন্ট এভাবে হয়ে যায়, দেখতেও বাজে লাগে। আর বারবার এটাকে ঠিক করতে গেলে না কনসেন্ট্রেশনটাও নষ্ট হয়ে যায়। তো কীভাবে আমরা টিকলি পরবো যাতে কোনো রকমভাবে আর মুভমেন্ট না হয়, তার জন্য নিয়ে নিয়েছি ছোট্ট এক টুকরো ডবল টেপ গাম। ডবল টেপ গামটাকে এই ব্যাক সাইডে একটুখানি আটকে দেবো, খুব ছোট্ট করে আটকাবে। তারপর কপালের সামনের দিকটায় এরকমভাবে বোথ সাইড গামের সাহায্যে টিকলিটাকে আটকে দিয়ে তারপর চুলের মধ্যে এই পিছনের দিকের লম্বা অংশটাকে আটকে দেবে। তাহলে দেখবে বন্ধুরা সামনের দিকের অংশটা যে বারবার মুভমেন্ট হচ্ছিল সেই জিনিসটা কিন্তু আর মুভমেন্ট হবে না, খুব সহজে কিন্তু ফিক্সড হয়ে যাবে। আর এতটাই সুন্দর মতো ফিক্সড হবে তোমরা কাউকে বলে না দিলে বুঝতে পারবে না যে এখানে তোমরা গাম দিয়ে এটাকে ঠিক করে নিয়েছো। আর যেহেতু ডবল টেপ গাম, তাই খুব সহজে কিন্তু তোমরা জিনিসটা ইজিলি খোলা পড়া করতে পারবে। তাই বন্ধুরা এরকম ছোট ছোট টিপস কিন্তু আমাদের প্রত্যেকের জীবনেই কাজে আসতে পারে। তো চলে গেলাম পরের টিপসে। বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে তারা কিন্তু হামেশাই দেখা যায় যে নেল পালিশ বা কোনো কালার পেন্সিল দাগ এরকমভাবে তারা মেঝের মধ্যে বা ফ্লোরে বা দেয়ালের মধ্যে ভীষণ পরিমাণে আঁকিবুকি করে, বিশেষ করে নেল পালিশের দাগ। দাগটা যদি সাথে সাথে আমরা রিমুভ করতে পারি তাহলে তো কোনো কথাই নেই, আর যদি হাতের সামনে রিমুভার থাকে তাহলেও কিন্তু খুব সহজে নেল পালিশের দাগ বা যে কোনো রঙের দাগ উঠে যায়। কিন্তু যদি বন্ধুরা ধরো হাতের সামনে কোনো রিমুভার নেই বা এই মুহূর্তে রিমুভারটা শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে এই দাগগুলো কীভাবে পরিষ্কার করব জানো? যদি ঘরে তোমাদের একটু কোনো পারফিউম থেকে থাকে সেটা দিয়েও কিন্তু করতে পারো, কেননা পারফিউমের মধ্যেও কিন্তু একটা ঝাঁঝালো স্প্রে থাকায় খুব সহজেই কিন্তু এই যে স্পিরিট রয়েছে না সেটা কিন্তু উঠে যায়। তাই আলাদা করে কোনো রকম রিমুভার দরকার পড়বে না। এরকমভাবে দিয়ে হালকা কোনো কাগজ বা কোনো কাপড়ের সাহায্যে এইভাবে হালকা করে একটু রাব করে নাও, দেখবে বন্ধুরা খুব সহজে সমস্ত দাগ কিন্তু উঠে যাবে। যার জন্য আর আমাদের আলাদা করে কোনো রকম রিমুভারের তো দরকার পড়বেই না। তাই ঘরে থাকা সামান্য একটা পারফিউম বা সেন্ট দিয়ে খুব সহজে কিন্তু ফ্লোরে বা দেয়ালের মধ্যে যে বাচ্চারা আঁকিবুকি করে থাকে সেই সমস্ত যে কোনো দাগ কিন্তু তোমরা অনায়াসেই তুলে নিতে পারবে। তাই চিন্তার কোনো কারণ নেই বন্ধুরা। এইভাবে ছোট ছোট বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলোকে করে নিলে কোথাও গিয়ে আমাদের অনেকটাই সুবিধা হচ্ছে। ভালো লাগলে সঙ্গে থাকবে, ভিডিওটা শেয়ার করে দেবে। চলে গেলাম পরের টিপসে। সকালবেলা যখন আমাদের অনেকটা ব্যস্ততম দিন শুরু হয়, মানে হাজবেন্ডরা ধরো অফিস যাচ্ছে বা বাচ্চাদের ধরো স্কুলের জন্য রেডি করতে হচ্ছে, তখন না টিফিনের ঝামেলাটা ভীষণ বিরক্ত লাগে। রুটি, লুচি, পরোটা এগুলো যদি মনে হয় আগে থেকে একটু করে রাখতে পারতাম তাহলে টিফিনটা কিন্তু অনেকটা সহজেই তাদেরকে করে দিতে পারতাম। ঠিক সেরকমই একটা আইডিয়া তোমাদের সাথে শেয়ার করব, যেটা দেখলে পরে সকালের ব্যস্ততম জায়গাটা না অনেকটাই ইজিলি ভাবে কাজটা স্মুথলি ভাবে হয়ে যাবে। তার জন্য এখানে কিন্তু আমি লুচি ভেজে দেখাবো, তাও আবার ফ্রিজে স্টোর করে রেখে সেই লুচিকে করে দেখাবো, যার জন্য কোনো রকম তেল কিন্তু লাগবে না, বিনা তেলে লুচি ভাজবো। তার জন্য এখানে আমি পরিমাণ মতো লুচি বেলে নিচ্ছি। প্রথমে কিন্তু এখানে আটা বা ময়দা দিয়ে যেরকম নর্মালি আটা মাখা হয় ঠিক সেরকমভাবেই লুচির জন্য মেখে নিয়ে তারপর নর্মালি আটা দিয়ে কিন্তু বেলে নেবে। বেলে নেওয়ার পর এখানে আমি দেখো বসিয়ে দিয়েছি প্রেশার কুকার। হ্যাঁ বন্ধুরা, প্রেশার কুকারেই কিন্তু রুটিটা সেঁকে নেবো। আলাদা করে কোনো রকম তাওয়া বা কোনো কিছুতে কিন্তু রুটিটা সেঁকে রাখবো না, কেননা যেহেতু ফ্রিজের মধ্যে স্টোর করব, তাই খুব সহজে যাতে একটা কাজে দুটো কাজ করে নিতে পারি আর অল্প সময়ের মধ্যে যেন সমস্ত কাজটা হয়ে যায় সেটারই কিন্তু চেষ্টা করব। এখানে প্রেশার কুকারে কেন সেঁকে নিচ্ছি বলো তো বন্ধুরা? যেহেতু প্রেশার কুকারে অন্যান্য কোনো কিছু আমরা রান্না করছি তখন প্রেশারটা গরম থাকছে, আর সেই গরমের ভাপেই কিন্তু যদি ওপরে ওপরে এই লুচিগুলোকে রেখে দাও তাহলে কিন্তু দুটো দিক ভালো করে সেঁকা হয়ে যাবে। আলাদা করে গ্যাস খরচা করে এগুলোকে সেঁকে রাখতে হবে না। যেহেতু এটা ফ্রিজে স্টোর করে রাখবো তাই বন্ধুরা এটাকে কিন্তু সেঁকেই রাখতে হবে। আর দেখো বন্ধুরা, এইভাবে সেঁকে যদি আমরা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি এয়ারটাইট কন্টেনারে ভরে, তাহলে কিন্তু নাইনটি পার্সেন্ট লুচি আমার করা হয়ে গেল। যেমন সকালবেলা কাজের ব্যস্ততার মধ্যে আটা মাখা, বেলা এগুলোর ঝামেলা থাকছে না, ঠিক সেরকমই কিন্তু অনেক সহজ হয়ে গেল লুচি করাটাও। দেখো এইভাবে যদি তোমরা ফ্রিজে সংরক্ষণ করো, যখন তখন দরকার এই কন্টেনার থেকে খুলে নিয়ে কিন্তু তোমরা লুচিটাও ভেজে নিতে পারবে। তো তার জন্য দেখো এখানে আমি দুদিন আগে যে লুচিটা রেখে দিয়েছিলাম ফ্রিজে সেটাই আমি ভেজে তোমাদেরকে দেখাবো। তার জন্য দেখো এখানে খুব সামান্য পরিমাণ আমি দিয়ে দিয়েছি তেল। তবে লুচি ভাজতে গেলে যে পরিমাণ তেল লাগে ততটাও কিন্তু তেল লাগবে না। দু থেকে তিন চামচ পরিমাণ তেল ভালো করে গরম করে নিয়ে তারপর ফ্রিজে স্টোর করে রাখা যে লুচিগুলো ছিল সেগুলোকে হালকা আছে তোমরা যদি এইভাবে ভেজে নিতে পারো, প্রত্যেকটা লুচি তো ফুলবেই, সাথে অল্প পরিমাণ তেল দিয়ে কিন্তু সমস্ত লুচিগুলো ভাজা হয়ে যাবে। এমন না ছাঁকা তেলে লুচিগুলো ভাজতে হবে। তাই সকালের কাজটা একটু হলেও যদি কমিয়ে নিতে পারি এইভাবে আমরা কোথাও গিয়ে কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। বেলা, মাখা এগুলোর ঝামেলা তো থাকছেই না, সাথে কিন্তু খুব সহজেই আমরা লুচিগুলোকে ভেজেও নিতে পারছি। দেখো বন্ধুরা, কত সহজে সমস্ত লুচিগুলো কিন্তু একেবারে ফুলকো ফুলকো হয়ে ফুলে উঠছে। আর এইভাবে যদি তোমরা লুচিগুলোকে একটু স্টোর করে রাখতে পারো না, দেখবে বন্ধুরা খেতেও ভালো লাগবে, অসময়ে কিন্তু আমাদের কাজটা অনেক সুবিধাই হবে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। দেখে নাও পরের টিপস। আচ্ছা বন্ধুরা, গ্যাসে তো আমরা সব সময়ের জন্য রান্না করে থাকি, কিন্তু খেয়াল কি কখনো করেছো যে গ্যাস থেকে কখনো গ্যাস লিক করে কিনা সিলিন্ডার থেকে? এটা বুঝবো কি করে, কোথা থেকে লিক করছে সেটাই বা কিভাবে আমরা বুঝতে পারবো? কেননা অনেক সময় হয় আমরা হয়তো গ্যাসের গন্ধ সারা রান্নাঘর জুড়ে পাচ্ছি, কিন্তু বুঝে উঠতে পারছি না যে গ্যাস কোথা থেকে লিক করছে, এই সিলিন্ডার থেকে না এই পাইপ থেকে না গ্যাস বার্নার থেকে, কোথা থেকে লিক করছে। তো এই জিনিসটা ছোট্ট করে বোঝার জন্য যেখানে সন্দেহ হবে সেই জায়গায় কিন্তু একটা কয়েন রেখে দেবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটা এক টাকার কয়েন। এবার এই কয়েনটা কোথায় রাখবো, যেহেতু আমার একটু সন্দেহ হচ্ছিল যে সিলিন্ডার থেকে না ডিরেক্ট গ্যাসটা লিক হচ্ছে হতে পারে বা কোনো গন্ধ পাচ্ছিলাম এই পাইপের কাছাকাছি, তাই কি করবো, এই পাইপের যে জয়েন্টটা রয়েছে এই জয়েন্টের মধ্যে রেখে দেবো একটা এক টাকা। আর এইভাবে এক ঘন্টার মতো ছেড়ে দেবো। এক ঘন্টা বাদে ফিরে আসলাম বন্ধুরা। এবার কি করব, এই কয়েনটা আমি যেই দিকটা দিয়ে রেখেছিলাম সেই দিকটায় দেখবে যদি এরকমভাবে গ্যাস লিক করে তাহলে হালকা হালকা লালচে লালচে একটা ভেজা ভেজা ভাব কিন্তু এই কয়েনটের মধ্যে হয়ে যাবে। আর যদি এই লালচে ভেজা ভাবটা বা লালচে কালার যদি কয়েনটের মধ্যে চলে আসে তাহলেই তোমাদের ধরে নিতে হবে যে এই গ্যাসটা এখান থেকেই লিক করছে, শুধুমাত্র এই পাইপলাইন থেকে না বন্ধুরা। যদি তোমাদের সন্দেহ হয় যে সিলিন্ডার থেকেই ডিরেক্ট গ্যাস লিক করছে তাহলে এই ক্যাপটা খুলেও কিন্তু এই মুখের কাছটায় এই পয়সাটাকে রেখে দিতে পারো। যদি দেখো লালচে রং হয়ে যাচ্ছে তাহলে বুঝবে এখান থেকে লিক করছে, আর যদি পয়সার রং পয়সার মতোই থাকে তাহলে ধরে নেবে যে আর কোনো রকম লিক করছে না। যদি কোথাও লিক হওয়ার সন্দেহ হয় তাহলে অবশ্যই পয়সা দিয়ে বা কয়েন দিয়ে কিন্তু অবশ্যই একটা তোমরা দেখে নিতে পারবে বা নিজেরা শিওর হয়ে নিতে পারবে যে এটা কতটা লিক হচ্ছে বা সত্যিই লিক হচ্ছে কিনা। তো আশা করছি আজকের এই সমস্ত টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।